পশু পাখির ভিডিও নিয়ে নেটিজেনদের বরাবরই আগ্রহ একটু বেশিই থাকে। সেদিক থেকে সাপের ভিডিও হলে তো কথাই নেই, সেসব যেন চোখ দিয়ে গিলে খায় নেটিজেনরা। এবার সাপের এক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। সম্প্রতি কর্ণাটকের আঙ্গুমেতে একটি ১২ ফুট লম্বা কিং কোবরাকে রাস্তায় ঘুরতে দেখা যায়। তারপর সে আশ্রয় নেয় স্থানীয় বাসিন্দার বাগানের কাছে, আর সেখান থেকে কিং কোবরাকে উদ্ধার করেন বন দপ্তরের কর্মীরা। উদ্ধার কাজের সেই ভিডিওই ভাইরাল হয়েছে ইন্টারনেটে। সম্প্রতি আঙ্গুমের রেইন ফরেস্ট রিসার্চ স্টেশনের প্রধান অজয় গিরি ইনস্টাগ্রামে নিজের অ্যাকাউন্ট থেকে king cobra উদ্ধারের ভিডিওটি পোস্ট করেন। সেই ভিডিও এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ছে। ১৪ই জুলাই তা পোস্ট করা হয়, পরমুহূর্তে তা ভাইরাল হয়ে যায়। সেই ভিডিওতে দেখা যাচ্ছে গাছে ঝুলছে ১২ ফুট লম্বা king cobra. তারপর তাকে উদ্ধার করতে এসেছেন বন দপ্তরের কর্মীরা।